বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার নবম অধ্যায়ের নবম দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক তপাম্য তপামোহ মোহং বর্ষং নিগৃহামুত সৃজামি অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চা হম অর্জুন। শ্রীল প্রভুপাদের গীতার গান। আমি সে উৎপত্তি স্থিতি বীজ অব্যয়, আমি বৃষ্টি, আমি মেঘ, আমি মৃত্যুময়, আমি সে অমৃত তত্ত্ব, শুনো হে অর্জুন, সদসদ সদসদ যাহা কিছু আমি বিশ্বরূপ। অনুবাদ: হে অর্জুন, আমি আমি তাপ, আমি এবং আমি বৃষ্টি, আমি জল বর্ষণ করি ও জল আকর্ষণ করি, আমি অমৃত এবং আমি মৃত্যু, আমি সত্তা, আমি সত্তাহীন এবং আমি সত্তাহীন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ তার বিবিধ শক্তি দ্বারা বিদ্যুৎ এবং সূর্যের মাধ্যমে তাপ এবং আলোক বিকিরণ করেন। গ্রীষ্ম ঋতুতে তিনি বৃষ্টিকে আকর্ষ আকাশ থেকে পড়তে দেন না, আবার বর্ষা ঋতুতে তিনি অবিরাম প্রচণ্ড বৃষ্টি বর্ষণ করেন। যে শক্তি আমাদের আয়ুকে পরিবর্ধিত করে, আমাদের বাঁচিয়ে রাখে, তাও শ্রীকৃষ্ণেরই শক্তি এবং জীবনের জীবনের অন্তেও শ্রীকৃষ্ণ মৃত্যুরূপে আমাদের সামনে উপস্থিত হন। শ্রীকৃষ্ণের এই বিভিন্ন শক্তির বিশ্লেষণ করার ফলে আমরা জানতে পারি যে তার দৃষ্টিতে চেতন আত্মা ও জড় পদার্থের মধ্যে কোনো ভেদ নেই। প্রকারান্তরে আত্মা এবং জড়া প্রকৃতি তাঁরই প্রকাশ। তাই কৃষ্ণ ভাবনার অতি উন্নত স্তরে এই ভেদ সম্পূর্ণরূপে সমাপ্ত হয়। এই অবস্থায় প্রতিষ্ঠিত যিনি উত্তম অধিকারী, তিনি সর্বত্র সবকিছুতেই শ্রীকৃষ্ণকে দেখতে পান। জড়া প্রকৃতি এবং আত্মতত্ত্ব উভয়ে শ্রীকৃষ্ণের রূপ। তাই যে বিশ্বরূপে সমস্ত প্রাকৃত তত্ত্বের সমাবেশ হয়, তাও শ্রীকৃষ্ণেরই রূপ। মুরলীধর মুরলীধর শ্যাম সুন্দর রূপে তার যে বৃন্দাবন লীলা, সেটি তার পরম মাধুর্যময় ভগবত লীলা। শ্লোক: ত্রৈরবিদ্যা মাং সমপাং পুতপাপা যোগৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তে তে পূর্ণ মাসাদ্য সুরেন্দ্র লোকং অশ্নন্তি দিব্যানো দিবি দেবভোগানো তে তং ভূত্বা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পূর্ণ মর্তলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্ম মনু প্রপন্না গতাগতং কামকামা লভন্তে। শ্রীল প্রভুপাদের গীতার গান। কর্মকাণ্ড বেদত্রয় সাধনে যে পূর্ণ হয়, সোমরস পানে পাপ ক্ষয়, যজ্ঞ মোর উপাসনা যে বা করে সে সাধনা, স্বর্গ সুখ প্রার্থনা সে করে, পুণ্যের ফলেতে সেই সুরেন্দ্র লোকেতে যায়, দিব্য সুখ ভোগ সে তা করে। বিশাল সে স্বর্গসুখ ভুলে যায় জড়দুঃখ, ক্রমে ক্রমে তার পূর্ণ হরে।
ত্রয়ী ধর্ম কর্মকাণ্ড পয়মুখ বিষভাণ্ড অমৃত ভাবিয়া যে বা খায়, গতাগতি কামলাভ জন্মে জন্মে মহাতাপ, তার জন্ম অধঃপাতে যায়। অনুবাদ। ত্রিবেদ ত্রিবেদজ্ঞগণ ত্রিবেদজ্ঞগণ যথা যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবিশিষ্ট সোমরস পান করে পাপমুক্ত হন এবং স্বর্গ কামনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। তারা সেই বিপুল স্বর্গলোক উপভোগ করে পুণ্য ক্ষয় হলে মর্তলোক মর্তলোকে ফিরে আসে। এইভাবে ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্র সুখভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হয়। তাৎপর্য, ত্রৈবিদ্যা বলতে সাম, যজু এবং ঋক নামক তিনটি বেদকে বোঝায়। যে ব্রাহ্মণ এই তিনটি বেদ অধ্যয়ন করেছেন তাকে বলা হয় ত্রিবেদী। যারা এই বিদ্যালব্ধ জ্ঞানের প্রতি অত্যন্ত আসক্ত তারা মনুষ্য সমাজে সম্মান এবং প্রতিষ্ঠা লাভ করে। দুর্ভাগ্যবশত বৈদিক জ্ঞান সমন্বিত অনেক পণ্ডিতই বৈদিক জ্ঞানের প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পারে না। তাই শ্রীকৃষ্ণ এই শ্লোকে ঘোষণা করেছেন যে তিনিই হচ্ছেন ত্রিবেদীদের পরম লক্ষ্য। যথার্থ ত্রিবেদী শ্রীকৃষ্ণের চরণাবিন্দের শরণাগত, তার প্রীতি উৎপাদনের জন্য বিশুদ্ধ ভক্তিযোগে তৎপর থাকেন। এই ভক্তিযোগে শুরু হয় হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং কৃষ্ণতত্ত্ব জানবার প্রচেষ্টা করার মাধ্যমে। দুর্ভাগ্যবশত যে সমস্ত মানুষ কেবল আনুষ্ঠানিকভাবে বেদ অধ্যয়ন করে তারা ইন্দ্র, চন্দ্র আদি দেবতাদের উদ্দেশ্য যজ্ঞ করার প্রতি অত্যন্ত আসক্ত হয়। এই ধরনের দেবা উপাসকেরা প্রকৃতির নিকৃষ্ট গুণের দোষ থেকে শুদ্ধ হয়ে মহলোক, জনলোক, তপলোক ইত্যাদি স্বর্গলোক অবশ্যই প্রাপ্ত হয়। এই সমস্ত স্বর্গলোকে এই জগতের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি ইন্দ্রিয় তৃপ্তি সাধন করা তাদের পক্ষে সম্ভব হয়। স্বর্গলোকে উন্নীত হবার ফলে জীব তথাকথিত দীর্ঘ জীবন এবং ইন্দ্রিয় তৃপ্তির শ্রেষ্ঠ সুযোগ সুবিধা লাভ করে, কিন্তু তারা চিরকাল সেখানে থাকতে পারে না। পূর্ণ কর্মফল শেষ হয়ে যাওয়ার পর তাকে আবার মর্তলোকে ফিরে আসতে হয়। বেদান্ত সূত্রে উল্লিখিত পূর্ণ জ্ঞান যে প্রাপ্ত হয়নি অথবা যে সর্বকারণের পরম কারণ শ্রীকৃষ্ণকে তত্ত্বগতভাবে জানতে পারেনি, সে মানব জীবনের পরম লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে। সে বারবার স্বর্গলোকে উত্তীর্ণ হয় এবং তারপরে আবার এই মর্তলোকে পতিত হয়ে গমনাগমন করতে থাকে। সে যেন নাগরদোলায় পাক খেতে থাকে। এর তাৎপর্য হচ্ছে যে দেবতা উপাসকেরা বৈকুণ্ঠলোক প্রাপ্ত হয় না, যেখানে একবার গেলে আর কখনোই জড়জগতে পতিত হতে হয় না। পক্ষান্তরে তারা উচ্চ এবং নিম্নলোকে গমনাগমন রূপ জন্ম চক্র জন্ম মৃত্যু চক্রে ভ্রমণ করতে থাকে। তাই মানুষের উচিত অপ্রাকৃত জগৎ বা বৈকুণ্ঠলোক প্রাপ্ত হওয়ার চেষ্টা করা, যার ফলে সচ্চিদানন্দময় নিত্য জীবন লাভ করা যায় এবং আর কখনো এই জড়জগতে ফিরে আসতে হয় না।
শ্লোক অনন্যাশ্চি অনন্যা অনন্যাশ্চিন্ত অন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তাং যুক্তানাং যোগমেক্ষম যোগক্ষেমং বহাম্যহম। শ্রীল প্রভুপাদের গীতার গান। কিন্তু যে অনন্যভাবে মোরে চিন্তা করে, একান্ত হইয়া শুধু আমাকে যে সরে, সেই নিত্যযুক্ত ভক্ত আমার সে প্রিয়। যে সুখ চাহে সে হয় মোর দেয় দেয়, আমি তার যোগক্ষেম বলি লয়ে যায়, আমা বিনা অন্য তার কোনো চিন্তা নাই। অনুবাদ: অনন্য চিত্তে আমার চিন্তার মগ্ন হয়ে যারা আমরা আমার উপাসনা করেন, আমি তাদের সমস্ত অভাব পূরণ করি এবং তাদের প্রাপ্ত বস্তু সংরক্ষণ করি। তাৎপর্য: যিনি কৃষ্ণ ভাবনা ছাড়া এই এক মুহূর্ত থাকতে পারেন না, তিনি সবসময় শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, দাস্য, সেবন, সখ্য এবং আত্মনিবেদন এবং নবধা ভক্তি পরায়ণ হয়ে চব্বিশ ঘন্টা কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকেন। ভক্তির এই সমস্ত ক্রিয়া ক্রিয়া পরম মঙ্গলময় এবং দিব্য শক্তি সম্পন্ন। এই ভক্তিযোগে ভক্ত তার স্বরূপ উপলব্ধি করতে পারেন, তখন তার একমাত্র অভিলাষ হয় ভগবানের সঙ্গ লাভ করা। একে বলা হয় যোগ। ভগবানের কৃপার ফলে এই ধরনের ভক্তদের আর কখনো এই জড়জগতে ফিরে আসতে হয় না। ক্ষেম কথা ক্ষেম কথাটির অর্থ হচ্ছে ভগবানের কৃপাময় সংরক্ষণ। যোগের দ্বারা কৃষ্ণ ভাবনা লাভ করতে ভগবান ভক্তকে সহায়তা করেন এবং পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় ভাবিত হলে তিনি তাকে দুঃখময় বদ্ধ জীবনে পতিত হওয়ার সম্ভাবনা থেকে রক্ষা করেন। শ্লোক: জেহপূর্ণ দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেহপি মামেষু মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। শ্রীল প্রভুপাদের গীতার গান। ইতর দেবতা যেবা পূজে শ্রদ্ধা করি, সেও আমাকে পূজে বিধি ধর্ম ছাড়ি। অনুবাদ: হে কৌন্তেয়, যারা ভক্তিপূর্বক অন্য দেবতাদের পুজো করেন তারা অবিধিপূর্বক আমারই পুজো করেন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ বলেছেন, যারা দেবতাদের উপাসনা করেন তারা অল্পবুদ্ধি সম্পন্ন, যদিও এই ধরনের উপাসনা পরোক্ষভাবে আমরাই আমরা আমারই উপাসনা। উদাহরণস্বরূপ বলা যায়, গাছের গোড়ায় জল দেওয়ার পরিবর্তে কেউ যদি তার ডালপালায় জল দিতে থাকে তবে সেটা তার নির্বুদ্ধিতা অথবা ভ্রান্তি। তেমনি দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে তুষ্ট করার উপায় হচ্ছে উদরকে সন্তুষ্ট করা। পরমেশ্বর শ্রীকৃষ্ণের সার্বভৌম প্রশাসনের বিভিন্ন দেবতারা হচ্ছেন ভিন্ন ভিন্ন পদাধিকারী, শাসক এবং সঞ্চালক। প্রজার কর্তব্য হচ্ছে রাষ্ট্রের আইন পালন করা, কর্মচারীর অথবা সঞ্চালকদের কল্পিত বিধান পালন করা কখনোই তার কর্তব্য নয়। তেমনি সকলেরই কর্তব্য হচ্ছে কেবল পরমেশ্বর ভগবানের আরাধনা করা। ভগবানের আরাধনা করার ফলে তার কর্মচারী সর্ব বিভিন্ন দেবতারা দেবতারা আপনা থেকেই তুষ্ট হন। রাজার প্রতিনিধি রূপে কাজ করছেন যে সমস্ত কর্মচারী, তাদের উৎকোচ দেওয়া অবৈধ। গীতার শ্লোকে তাকে অবিধিপূর্বকম বলা হয়েছে, অর্থাৎ অনাবশ্যক দেব দেব উপাসনা উপাসনা করা শ্রীকৃষ্ণ কখনোই অনুমোদন করেন না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।